এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় বিষয়টা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। মেশিনটি সামনের অংশে এরকম থাকবে। এটি ব্যাটারিতে লাগানোর পরে এরকম 0 0 আসবে। এখানে যে সুইচ রয়েছে বাম সাইডে, এই লেখাটি উপরের দিকে থাকবে, তখন আপনার বাম দিকে যে সুইচটি রয়েছে এটি আপনারা এই দিকে চাপ দিয়ে দিবেন, মাইনাসের দিকে চাপ দিবেন, এবং এই পাশে যেটা রয়েছে এটাও মাইনাসের দিকে চাপ দিয়ে দিবেন। নিচে যে ভলিউমটা দেখতে পারতেছেন এটা ফুল দিয়ে দিবেন, এইদিকে বাড়ানো হবে, এই যে ফুল, এবং এটাও ফুল দিয়ে দিতে হবে। এখন মেশিনটি অটোমেটিক সিস্টেমে কাজ করতে সক্ষম, অর্থাৎ যেখানে পানির গভীরতা বেশি মেশিনটি অটোমেটিক পাওয়ার বেশি হবে এবং গভীরতা কম হলে অটোমেটিক পাওয়ার কমে যাবে। এখান থেকে আপনাকে আর কিছুই করতে হবে না। এখন আমি এই সুইচটি চাপ দেব, দেখব এটিতে পাওয়ার কীরকম। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পাওয়ারফুল মেশিন। আপনারা এই সিস্টেমে ব্যবহার করবেন, আশা করি খুবই ভালো কাজ করবেন ইনশাআল্লাহ।